আজ থেকে টানা 3 দিন চলবে নিম্নচাপ। নিম্নচাপের জন্য এইসব জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস। তো আজ থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের ফলে কোন জায়গাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে, এর পাশাপাশি বাংলাদেশ সহ কলকাতার কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চলতি সপ্তাহে জেলায় জেলায় রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, যার জেরে সপ্তাহ ভোর কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। 27শে মে পশ্চিম মধ্য সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের ওপর তৈরি হতে পারে নিম্নচাপ। 28শে মে থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে প্রত্যেকটা জেলায়। বর্ষার আগে এই নিম্নচাপের জন্য খানিক স্বস্তি পাবে বঙ্গবাসী। 28শে মে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস। 29শে মে বৃষ্টির সম্ভাবনা দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। 30শে মে ভারী বৃষ্টির সম্ভাবনা দুই বর্ধমান, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, হুগলি জেলায় কিছু জায়গায়। দুই বঙ্গে 30 থেকে 30শে মে পর্যন্ত দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে বইবে ঝোড়ো হাওয়া। 28শে মে কোচবিহারে লাল সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। 29শে মে কোচবিহার এবং জলপাইগুড়িতে বৃষ্টি হতে পারে। 30শে মে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদহর কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। এবছর নির্ধারিত সময়ে এক সপ্তাহ আগেই 25শে মে শনিবার কেরলে শুরু হয়েছে বর্ষা। সাধারণত কেরলে 1ই জুন বর্ষা ঢোকে। বাংলায় বর্ষা ঢোকার সাধারণ 18ই জুন থেকে 10ই জুন পর্যন্ত। কেরলে আগেই বর্ষা ঢুকলেও বাংলায় সময়ে আগে ঢুকবে কিনা তা এখন বলা যাচ্ছে না। যদিও হাওয়া অফিস সূত্রে খবর, কেরলে বর্ষা ঢুকলেও বাংলায় তার কোনো সরাসরি প্রভাব পড়বে না। বঙ্গবাসীর নজর বাংলার বর্ষা ঢোকার দিনের দিকে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।